আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টুকরো কাপড় ফেলে না দিয়ে এভাবে আপনারা আপনাদের ছোট বাবুদের জামা বানিয়ে দিতে পারেন, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে টুকরো কাপড়গুলো দেখছেন, এভাবে একটা এক এক রঙের, এগুলো আমার সালোয়ার কাটার পর বাড়তি ছিল, তো ভাবলাম মেয়ের জন্য একটা জামা বানাই। তো কিভাবে আমি জামাটা বানাই আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি। চলুন, এই যে আমি সেলাই করে নিলাম দুই সাইড। তো দুই সাইড সেলাই করে নেওয়ার পর আমি পুরোটার আপনাদের সাথে শেয়ার করি নাই। তার কোমর, গলা, তার পুরো বডির মাপ নিয়ে কোমরের দিকে কেটে নিলাম। তারপরে ওই যে পুরো পাতলা পাতলা যে কাপড়টা দেখতে পাচ্ছেন, ওটাও আমি ওটা এক্সট্রা, ওটার সাথে জয়েন্ট করা নেই, ওটা উপরে দিয়ে জাস্ট যে ডিজাইন করে দিয়েছে। আর এই যে দেখুন, আর বকরাম লেস কিনে এনে লেস লাগিয়ে দিয়েছি। লেসটা এরকমের টুকরো কট্টু কোনো মানে বিভিন্ন কালারের লেসটাই এরকমই।
আপু আইবো না? হ্যাঁ, কই?
তো দেখতে পাচ্ছেন এ হলো আমার কলি করা জামা। কেমন লেগেছে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার গলা দিয়ে সবুজ লেস লাগিয়ে দিলাম, সবুজ পাইপিং লাগিয়ে দিলাম। টুকরো কাপড়, তাই টুকরো টুকরো সব কিছু দিয়ে বানিয়ে নিলাম জামাটা। তা আমার বাবুর 1 বছর, আমার 3 বছরের বাচ্চার গায়েও লাগে, একটু বড় করে বানিয়েছিলাম যাতে পরবর্তীতেও পরতে পারে। এবছর তো সে প্রথম হাঁটতেছে, ও তো পারবে না এত বড় জামা নিয়ে হাঁটতে, তো একটু বড় হলে ঠিকই পারবে পরতে। তো এই যে পিছন সাইডে আমি বোতাম লাগিয়ে দিলাম। এভাবে আপনারাও পারেন টুকরো কাপড় ফেলে না দিয়ে আপনাদের ছোট বেবিদের জন্য জামা বানিয়ে নিতে। এই যে আমার মেয়েকে আমি পরাইছি, সে কান্না করতেছে আর এটা তুলতেছে, দেখতে পাচ্ছেন কেমন লাগে আমার মেয়েকে, তার পায়ের পাতা পর্যন্ত হয়েছে। এটা দিলাম ডিজাইনের জন্য যাতে সুন্দর দেখা যায়। কোমরের দিকে কালো লেস ছিল, এক টুকরো ওটা লাগিয়ে দিলাম। অনেক দামি একটা জামা হয়েছে, আর সে খুব কান্না করতেছে, তার দিয়ে সুন্দর করে নেওয়া যায় নাই, আর সুন্দর করে কোমরটাও বেঁধে দিতে পারি নাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।